গৌড় মহাবিদ্যালয় NSS unit department of political সায়েন্সের মানবিক উদ্যোগে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার সহযোগিতায় 10ই ফেব্রুয়ারি 2024 কলেজ প্রাঙ্গণে আয়োজিত হল থ্যালাসেমিয়া সচেতনতা ও রক্তদান উদ্বুদ্ধকরণ শিবির। সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন গৌড় মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অসীম সরকার, গৌড় মহাবিদ্যালয়ের এনএসএস এর প্রোগ্রাম অফিসার অরূপ রায়, মালদা মেডিকেল কলেজের থ্যালাসেমিয়া বিভাগের চিকিৎসক বিকে ঘোষ, ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, সেন্ট জন অ্যাম্বুলেন্সের সমাজকর্মী বিজয়তা ঘোষ, নতুন প্রজন্মের সম্পাদক হারাধন সাহা প্রমুখ। এদিন শিবিরে মোট 176 জনের রক্তের নমুনা সংগ্রহ করা হয়।
আজকে আমাদের গৌড় মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটস এবং পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগ এবং একই সাথে ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের মালদা শাখা যে কর্ণধার অনিল কুমার সাহা মহাশয়ের সহযোগিতায় আমরা আজকে গৌড় মহাবিদ্যালয়ে থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্ট সহ থ্যালাসেমিয়া সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করা, একই সাথে রক্তদাতাদের উদ্বুদ্ধকরণের জন্য আমরা আজকের এই কর্মসূচি রেখেছি। এই কর্মসূচি এখনও পর্যন্ত 180 জন স্যাম্পল দিয়েছে থ্যালাসেমিয়া টেস্টের জন্য। খুব সুন্দরভাবে এখনও চলছে। আশা করি আমরা সংখ্যাটা 200 পৌঁছতে পারবো। তো থ্যালাসেমিয়া টেস্ট করার উদ্দেশ্য একটাই, যাতে আগামী দিনে আমাদের আগামী প্রজন্মগুলো সুস্থ এবং স্বাভাবিকভাবে বাঁচতে পারে, সচেতন হতে পারে এবং একটা সুস্থ সমাজ এবং দেশ গড়ার কাজে আমরা সকলে যাতে অংশগ্রহণ করতে পারি, তারই একটা ক্ষুদ্র প্রচেষ্টা আজকের এই প্রোগ্রাম।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রায়গঞ্জ Government Medical College and Hospital থেকে আগত এমডি পেডিয়াট্রিক ডাক্তার ইমদাদুল হক সকাল 10টা থেকে সমাজসেবার উদ্দেশ্যে বিনামূল্যে বাচ্চা ও নবজাতক শিশুদের দেখবেন। আমাদের ঠিকানা দেজ ইমেজিং সেন্টার, মহারাজা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, নিউ দেজ মেডিকেল, গৌতম দের ওষুধের দোকানের বিপরীতে। বিশদে জানতে যোগাযোগ করুন 6297002129 অথবা 9749591450 এই নম্বরে। নাম লেখানোর শেষ তারিখ 25শে জানুয়ারি।